নমস্কার। দেখুন বন্ধুরা, লাউ দিয়ে একদম নিরামিষ আর দুর্দান্ত স্বাদের লাউ ধোকা রেসিপি বানিয়ে ফেলেছি। আজ আমি আপনাদের সঙ্গে এই লাউ ধোকা রেসিপি শেয়ার করব। আমি সোমা, আর সোমার হেসেলে আবারও সবাইকে স্বাগত জানাই। লাউ ধোকা রেসিপিটি বানাবার জন্যে এখানে আমি একটা মাঝারি সাইজের লাউ নিয়ে নিয়েছি। লাউটাকে মাঝ বরাবর দু ফালি করে কেটে নিচ্ছি। পুরো লাউটাই কিন্তু এই রেসিপিতে লাগবে না, তাই অর্ধেকটাই ব্যবহার করব। এরপরে আমি লাউটাকে এই রকম ডুমো করে কেটে নিয়েছি। খুব ছোট ছোট ঝিরিঝিরি করে কাটার একদমই দরকার নেই, একটু বড় সাইজে ডুমো ডুমো করে কাটলেই হবে। এরপরে আমি একটা ছোট বাটিতে ভিজিয়ে নিয়েছি ছোলার ডাল। এই ছোলার ডালটাকে আমি এক ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। ডালের জলটা ফেলে দিয়ে পরিষ্কার করে ডালটাকে আবারও ধুয়ে নিলাম। এরপরে নিয়ে নিচ্ছি একটা মিক্সিং জার, আর তাতে আমি ভিজিয়ে রাখা ডালটাকে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি চার টুকরো আদা, দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। মিক্সিটাকে হাই স্পিডে একবার ঘুরিয়ে নেব। দেখুন খুব মসৃণ পেস্ট কিন্তু হয়নি, একটু দানা দানা থেকেই গেছে। এরপরে এখানে আমি যে ডুমো ডুমো করে লাউটা কেটে রেখেছিলাম সেই লাউটাকে অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো নুন, অল্প একটুখানি হলুদ, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো। এই সব কিছুকে দিয়ে আবারও একটা পেস্ট আমি বানিয়ে ফেলেছি। দেখুন এই পেস্টটা কিন্তু বেশ সুন্দর মসৃণ হয়েছে। কড়াইতে দিয়ে দিচ্ছি one to two table spoon মতো সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এতে দিয়ে দিলাম হাফ টেবিল স্পুন মৌরি, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টেবিল স্পুন মতো হিং। মৌরি আর হিং দিলে গন্ধটা কিন্তু ভীষণই ভালো হয়। এরপরে ফ্লেমটাকে লোতে রেখে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। যখন এটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে তখন এখানে লাউ আর ছোলার ডালের পেস্টটাকে অ্যাড করে দিচ্ছি। মিক্সির বাটি ধোয়া জলটাও কিন্তু আমি এখানে অ্যাড করে দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক সময় লাগবে ধোকার এই মণ্ডটা তৈরি করে নিতে। যেহেতু লাউ আছে তাই একটু জল জলে ভাব আছে। নাড়াচাড়া করতে করতেই দেখবেন বেশ টাইট হয়ে আসবে, আর তখনই বুঝতে হবে ধোকার জন্য মণ্ডটা একদমই রেডি হয়ে গেছে।
দেখুন চার থেকে পাঁচ মিনিট পরেই দেখুন কি সুন্দর টাইট হয়ে গেছে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিচ্ছি। কড়াইটা গ্যাস থেকে নামিয়ে আনার পরে আবারও একবার নাড়াচাড়া করে নিলাম। এতে কড়াইয়ের গায়েও যেটা লেগে আছে সেইটা উঠে চলে আসবে। এখানে নিয়ে নিয়েছি একটা স্টিলের থালা, আর তাতে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। তেলটাকে ভালোভাবে থালার গায়ে মাখিয়ে নিতে হবে। এতে কিন্তু ধোকাটা খুব সুন্দরভাবে থালা থেকে উঠে চলে আসবে। এরপরে দেখুন ধোকার মণ্ডটাকে থালাতে দিয়ে খুন্তি দিয়ে চেপে চেপে বেশ গোল মতো করে নিচ্ছি। এই ধোকা বানানোর যে মণ্ডটা কিন্তু খুব পাতলা করে মেলে দেবেন না, একটু মোটা মতো করে মেলতে হবে। আর গরম অবস্থাতেই কিন্তু কখনোই কাটবেন না, একদম ঠান্ডা হয়ে যাওয়ার পরে ছুরি দিয়ে কেটে নিতে হবে। ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি ছুরি দিয়ে চৌকো চৌকো করে কেটে নিচ্ছি। আমি চৌকো শেপের কেটেছি, আপনারা চাইলে ডায়মন্ড শেপ করেও কেটে নিতে পারেন। দেখুন কত সুন্দরভাবে কিন্তু কাটা হয়ে যাচ্ছে। একইভাবে থালাটা ঘুরিয়ে উল্টো দিক দিয়েও কেটে নেব। আপনারা কিন্তু এই ধোকার রেসিপিটি যে কোনো নিরামিষ দিনে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন। এই রেসিপিটি বানাতে সময় কিন্তু খুব একটা বেশি লাগে না। দেখুন ধোকাগুলো কি সুন্দর চৌকোভাবে কাটা হয়ে গেছে। ধোকাটা থালাতে মেলার সময় এই রকম একটু মোটা করে মেলবেন, তাহলে কিন্তু ধোকা ভেঙে যাবে না। এরপরে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে দেবেন, কারণ পুরো রান্নাটা এই তেলেই হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এতে আমি ধোকাগুলো দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটায় কিন্তু কখনোই হাইতে করে ধোকাগুলো ভাজবেন না, মিডিয়ামে রেখে কিংবা কখনো কখনো লোতে রেখে ধোকাগুলোকে ভেজে নিতে হবে। ধোকার এক পিঠটা যখন হালকা লালচে করে ভাজা হয়ে যাবে তখন অপর পিঠটাকে উল্টে দেবেন। দেখুন ধোকাগুলো কিন্তু একেবারেই ভেঙে যাচ্ছে না, কত সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। এইভাবে উল্টে পাল্টে ধোকার দু পিঠটাই বেশ লালচে করে ভেজে নিতে হবে। দু পিঠই ভালোভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। ভাজা হয়ে গেলে ধোকাগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে রাখবো।
একইভাবে বাকি ব্যাচের ধোকাগুলোকেও কিন্তু ভেজে নিতে হবে। আর এই ধোকাগুলোকেও উল্টে পাল্টে ভাজা হয়ে যাবার পরে একটা প্লেটের মধ্যে তুলে রাখবো। আর এখন আমি ধোকার মশলাটা বানিয়ে নেব। যেহেতু একদমই নিরামিষ রান্না, তাই এখানে মাঝারি সাইজে দুটো টমেটো, কিছুটা পরিমাণে আদা আর চারটে গোটা কাঁচা লঙ্কা দিয়ে একটা সুন্দর মসৃণ পেস্ট আমি বানিয়ে ফেলেছি। এতক্ষণে কিন্তু বাকি ধোকাগুলো ভাজা হয়ে গেছে। আর ওই একই তেলে দিয়ে দিলাম ওয়ান টেবিল স্পুন গোটা জিরে, দুটো তেজপাতা আর তিন চারটে মতো শুকনো লঙ্কা। ঝালটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের ইচ্ছা মতো দেবেন। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড সময় ধরে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি এখানে অ্যাড করে দিচ্ছি আদা, টমেটো, কাঁচা লঙ্কার পেস্টটাকে। এই পেস্টটাকে দেওয়ার পরে আবারও মিনিট দুয়েক সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ভালোভাবে নাড়াচাড়া করে নেব, যাতে আদা আর টমেটোর কাঁচা গন্ধটা একেবারেই চলে যায়। বেশ ভালোভাবে কষানো হয়ে গেলে এখানে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হাফ টেবিল স্পুন মতো নুন, পরিমাণ মতো হলুদ, হাফ টেবিল স্পুন মতো জিরে গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো আর কালারের জন্য ব্যবহার করছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন মতো চিনি। এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দেওয়ার পরে এখানে দিয়ে দেব মিক্সির বাটি ধোয়া জলটা। সমস্ত গুঁড়ো মশলাগুলোকে দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব, কারণ মশলাটা যত ভালো কষানো হবে রান্নার স্বাদ কিন্তু ততই বেড়ে যাবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি আলু। এই আলুটাকে আমি ডুমো করে কেটে নিয়েছি আর আলুটাকে হালকা ভাপিয়েও নিয়েছিলাম। ধোকার ডালনা বানাবার জন্যে এই আলুটাকে কিন্তু আমি ভাজছি না। এই আলুটা ভাপিয়ে রাখার পরে মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটাকে একদমই লোতে রেখে আলু আর মশলাটা ভালোভাবে কষাবার জন্য ঢাকাটা দিয়ে দেব পাঁচ মিনিটের জন্য। মিনিট পাঁচেক পরেই কড়াইয়ের ঢাকাটা আমি খুলে দিলাম। দেখুন মশলাটা থেকে কত সুন্দর তেল ছেড়ে এসেছে। তার মানে বুঝতে হবে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে আর আলুটাও কিন্তু সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আলুটা কিন্তু এর থেকে বেশি সেদ্ধ করার একদমই প্রয়োজন নেই। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি বড় গ্লাসের এক গ্লাস মতো জল। জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে, কারণ ধোকাটা অনেকটাই জল কিন্তু টেনে নেবে। এরপরে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে জলটা ফোটার জন্য অপেক্ষা করব। জলটা যখন ফুটতে শুরু করবে তখন এখানে ভেজে রাখা ধোকাগুলোকে দিয়ে দিচ্ছি।
ধোকাগুলোকে দেওয়ার পরে হালকা হাতে একটু নাড়াচাড়া করে নেব। কখনোই কিন্তু বেশি নাড়াচাড়া করার দরকার নেই, এতে কিন্তু ধোকাগুলো ভেঙে যেতে পারে আর তাতে খেতে একদমই ভালো লাগবে না। গ্যাসের ফ্লেমটাকে আবারও একটু লোতে করে দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পরেই ফিরে এলাম। রান্নাটা কিন্তু প্রায় হয়েই গেছে। আর দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। হালকা হাতে আবারও একবার নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন ধোকাটা জলটা কিন্তু অনেকটাই টেনে নিয়েছে। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। আপনারা চাইলে গরম মশলাটা একটু বেশি পরিমাণেও দিতে পারেন। একটু নাড়াচাড়া করে দেবার পরই গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। কড়াইয়ের ঢাকাটা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখলেই একদমই তৈরি লাউ ধোকা। এই রেসিপিটি কিন্তু আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট বক্সে জানাবেন এই রেসিপি আপনাদের কেমন লাগলো। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিকে একটা লাইক করুন, শেয়ার করুন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।